আজকে কেজি দরে প্রতি গ্রামের দাম বের করার দুইটি নিয়ম দেখাচ্ছি। 1 কেজির দাম যদি 350 টাকা হয়, তাহলে 75 গ্রামের দাম কত? আসুন আমরা গুগল ক্যালকুলেটর অ্যাপ দিয়ে হিসাবটি করি। আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি। কিলোগ্রামকে সংক্ষেপে বলা হয় কেজি। প্রথমে আমরা ক্যালকুলেটরে লিখব 1 কেজির দাম। এখানে 1 কেজির দাম 350 টাকা, তাই প্রথমে লিখলাম 350 টাকা। তারপরে বাঘ চিহ্নতে টাচ করে লিখব 1000 সংখ্যাটি, তারপরে গুণ চিহ্নতে টাচ করে লিখব 75 গ্রাম। সবশেষে সমান চিহ্নে টাচ করব। রেজাল্ট আসলো 26.25, অর্থাৎ 26 টাকা 25 পয়সা।
1 কেজির দাম 350 টাকা আর 75 গ্রামের দাম 26 টাকা 25 পয়সা।
আসুন এবার আমরা ক্যালকুলেটর দিয়ে টাকার হিসাব বের করব। 350 টাকায় পাওয়া যায় 1 কেজি, তাহলে 250 টাকায় কত গ্রাম পাওয়া যাবে? আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি। তাহলে আমরা প্রথমে ক্যালকুলেটরে লিখব 1000 সংখ্যাটি, তারপরে বাঘ চিহ্নতে টাচ করে লিখব 350, তারপরে গুণ চিহ্নতে টাচ করে লিখব 250 টাকা। অবশেষে আমরা সমান চিহ্নতে টাচ করব। রেজাল্ট আসলো 714.28 গ্রাম, অর্থাৎ 350 টাকায় পাওয়া যায় 1000 গ্রাম আর 250 টাকায় পাওয়া যায় 714.28 গ্রাম। দ্বিতীয় পদ্ধতি হলো কেজি গ্রামের হিসাব একসাথে বের করার নিয়ম। মনে করুন আপনি বাজারে গিয়েছেন 1 কেজি মুরগি কেনার জন্য, কিন্তু মুরগির ওজন দেওয়ার পর দেখা গেল 1 কেজি 150 গ্রাম। এখানে যে বাড়তি 150 গ্রাম হলো, এটা কেজির সাথে একসাথে দাম বের করার নিয়ম হচ্ছে আনুমানিক 1 কেজি মুরগির দাম। আনুমানিক 1 কেজি মুরগির দাম উঠালাম 180 টাকা। এবার গুণ চিহ্নতে টাচ করে লিখব 1, 1 মানে 1 কেজি, তারপর ডট দিয়ে লিখব 125 গ্রাম। সব সময় কেজির পরে এবং বাড়তি গ্রামের আগে একটা ডট দিবেন, অর্থাৎ কেজি ও গ্রামের মাঝামাঝি একটা ডট দিবেন। কোনো প্রোডাক্ট এর ওজন যদি 1 কেজি অর্থাৎ 1000 গ্রামের চেয়ে কম হয়, প্রথমে ডট দিয়ে যত গ্রাম তত লিখবেন। যদি 100 গ্রামের চেয়ে কম হয়, প্রথমে ডট দিয়ে 0 একটা দিয়ে গ্রামটা লিখবেন, আর 10 গ্রামের কম হলে ডটের পর 0 দুইটা দিয়ে গ্রামটা লিখবেন। সবশেষে সমান চিহ্নে টাচ করলাম, ফলাফল আসলো 202 টাকা 5 পয়সা। এই হিসাবটি অন্য একটি পদ্ধতিতে করা যায়, যেমন 1 কেজি মুরগির দাম 180 টাকা ভাগ 1 কেজি সমান 1000 গ্রাম গুণ মুরগির ওজন 1 কেজি 125 গ্রাম, অর্থাৎ 1125 গ্রাম সমান 202.5 টাকা।